এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া শাক। এই শাকগুলোকে প্রথমে ধুয়ে কেটে নিয়েছি। অনেকেই বলে যে মিষ্টি কুমড়া শাক কি রান্না করে খাওয়া যায়? হ্যাঁ, মিষ্টি কুমড়া শাক যদি রান্না করেন তাহলে খেতে অনেক মজা হয়। আমি যেভাবে রান্না করছি ঠিক এই প্রসেসগুলো ফলো করলে আপনাদেরও মিষ্টি কুমড়া শাক খেতে অনেক মজা হবে। মিষ্টি কুমড়া শাক রান্না করার জন্য এখানে আমি নিয়েছি মেনি মাছ। মেনি মাছগুলোকে আমি ধুয়ে তারপরে লবণ আর হলুদ মেখে ভেজে নিয়েছি। তা আমার মাছগুলো ভাজা শেষ। এখন চুলা একটা কড়াই বসে আমি দিয়ে দেবো এখানে দুইটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়ে দেবো এখানে এক চা চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো এক চা চামচ লবণ। আমি এখানে ছোট চামচ দিয়ে এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো সাথে ভরে ভরে এক চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়োটা অবশ্যই দিতে হবে, শাকের মজাটাই আনে জিরা, মানে জিরা বাটা হোক আর গুঁড়া হোক দিব। দিয়ে এগুলাকে কষিয়ে তারপরে আমি দিয়ে দিব সেই শাকগুলা ধুয়ে রাখা শাকগুলা দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন শাকগুলা থেকে পানি উঠেছে। এই শাকের পানিটা দিয়ে আমি পুরো শাকগুলাকে সিদ্ধ করে নিব। তো আমার শাকগুলা সিদ্ধ হয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্টই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো। এখানে আমি দুইটা টমেটো কেটে দিয়েছি। টমেটো দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা মিনি মাছগুলা। মিনি মাছগুলা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে তারপরে, মানে নাড়াচাড়া কি মানে জাস্ট একটু চামচ দেভাবে জাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া শাক দিয়ে মিনি মাছ দিয়ে রান্না। এই শাকটা খেতে এত মজা হয়েছে। কে কে আছেন আমার মতো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে খেতে খুবই পছন্দ করেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।